পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পারি পারি কি হয়েছে?
মনে হচ্ছে অ্যাসিডিটি হয়েছে।
তুমি রাতে নিশ্চয়ই রাগ করে খাওনি?
না, খাইনি।
আমি যার নুন খাই তারই গুণ গাই। আর কথা গিলে খাওয়ার কাজটা আমার থেকে ভালো কেউ করতে পারবে বলে আমার মনে হয় না।
কিসের বিজনেস, কিভাবে চলছে জানাও সবকিছু।
একবার শুধু টোপটা গেল মিস্টার রহমান।
পারি, প্লিজ তুমি শুধু একবার বলো যে এই ডিভোর্সটা তুমি মানো না। তুমি মন থেকে এই ডিভোর্সটা চাওনি। বাকি সব আমি দেখে নেবো। পারি, শুধু একবার বলো, একবার বলো যে তুমি ডিভোর্সটা চাও না। পারি, তোমার শরীরটা কি আবার খারাপ লাগছে? আচ্ছা ঠিক আছে, ফাইন, তোমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি রেস্ট নাও, আমি তোমার পাশেই আছি। হুম? আরে তোমার উঠতে হবে না, কারোর সাথে এখন কথা বলতে হবে না,
জরুরি ফোনও তো হতে পারে।
আমি দেখছি।
ইরফানের কি আপডেট পারমিতা? ওকে আটকাতে পেরেছো তো? রহমান যতক্ষণ ওসমানের সাথে মিটিং এ আছে ততক্ষণ যেভাবেই পারো ইরফানকে আটকাও। কোনোভাবে ইরফানকে ওখানে যেতে দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? Hello hello.
আরে কি হয়েছে তোর?
আমার কিছু হলে কি কারো কিছু যায় আসে নাকি?
আরে তেরা তেরা কথা না বলে না, সোজা সাপটা উত্তর দে।
সারাকে কেন বাড়িতে নিয়ে এসেছিলে?
যে মানুষটা আমাকে জেল থেকে ছাড়িয়েছে তার জন্য এইটুকু ভদ্রতা করা উচিত।
ভদ্রতা ওই ডাইনির সাথে?
এত কিছুর পরেও ওকে ডাইনি বলছিস তুই?
হ্যাঁ বলছি, কারণ এই পুরোটাই ওই ডাইনিটা সাজানো নাটক। প্রথমে পুলিশ ডেকে ধরিয়ে দেয়, তারপর আবার ছাড়িয়ে নে মহান সাজা।
আচ্ছা, এসব আজগুবি ভাবনা ভাবিস কিভাবে তুই? হ্যাঁ
আজগুবি ভাবনা ভাবছি আমি? হ্যাঁ, কালকে যে তোমার দুই চোখের বিষ ছিল, আজ তার জন্য একদম দরদ উতলে উঠছে তোমার।
শোন, একদম যাতা বলবি না।
সত্যি করে বলো তো, জেল থেকে বেরিয়ে সোজা বাসায় এসেছিলে নাকি অন্য কোথাও গিয়েছিলে? কোথায় গিয়েছিলে? রেস্টুরেন্টে, পার্কে নাকি?
হ্যাঁ, এমনিতেই মাথার মধ্যে কালকের ঘটনা ঘুরছে, আর তার মধ্যে তুই ক্যাটক্যাট করে না মাথাটা ধরিয়ে দিস না। আর সবকিছু নিয়ে তোর এই তেনা পেঁচানো অভ্যাসটা আমার না একদম অসহ্য লাগে। সারা একটা ভুল করেছে এবং তার জন্য সে ক্ষমাও চেয়েছে, আর তুই তুই তো নিজের ভুল কখনো স্বীকারই করিস না। এইসব ব্যাপারে না তোর থেকে সারা অনেক বেশি সেন্স রাখে। এই এখন ঘর থেকে যা তো, যা, বেরিয়ে যা, একটু শান্তিতে থাকতে দে।
এই সবের মানে কি পারি? মিস নাদিয়া এগুলো কি বললো ফোনে?
তুমি প্লিজ আমাকে ভুল বোঝো না ইরফান, আমি আসলে
পারি, নো মোর এক্সকিউজেস। তুমি কার হয়ে কাজ করছো? মিস নাদিয়া তোমাকে কেন বললো আমাকে আটকাতে?
ব্যাপারটা অনেক জটিল ইরফান।
পারি, আমি সোজাসুজি অ্যান্সার চাই। তুমি এতক্ষণ যা যা করছিলে সেসব কি ছিল?
অভিনয়, তোমাকে আটকানোর জন্য আমি এতক্ষণ অসুস্থতার অভিনয় করছিলাম।
সিরিয়াসলি? আমি আমি ভাবতেও পারছি না যে তুমি মিথ্যার আশ্রয় নিয়েছো। অ্যাকচুয়ালি কি বলতো, এটা কি মিথ্যা বলো ভুল? তুমি তুমি আমার সাথে প্রতারণা করেছো, আমার আবেগ নিয়ে খেলেছো, তুমি আমার দুর্বলতাকে ব্যবহার করেছো। তুমি তুমি এটা কিভাবে পারলে পারি?
ইরফান, আমি যা করেছি,
নিজেকে না আমার পাপেট মনে হচ্ছে। এতক্ষণ আমি সব কাজ ফেলে তোমার সাথে ছিলাম, ভাবছিলাম তোমার থেকে গুরুত্বপূর্ণ আর কি হতে পারে। তোমাকে যে আমি এতটা ভুল চিনতাম সেটা ভাবতেও না আমার অবাক লাগছে।
আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য এসব করিনি ইরফান। আমি যা করেছি সেটা তোমার ভালোর জন্য, তোমার পরিবারের ভালোর জন্য। তুমি যদি সবটা শোনো তাহলে।
আমি আর অন্য কোনো কিছু শুনতে চাই না। তুমি আমার কেমন ভালো চাও, আমাদের কতটা ভালো চাও তা আমার বোঝা হয়ে গেছে। শুধু তোমাকে একটা কথাই বলতে হবে আমাকে, মিস নাদিয়ার সাথে মিলে বাবার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করছিলে তুমি পারি?
ইরফান, আমি তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি এটা তুমি বিশ্বাস করতে পারলে?
তুমি ষড়যন্ত্র করতে পারো আর আমি বিশ্বাস করতে পারবো না? আর তুমি যদি ষড়যন্ত্র নাই করে থাকো তাহলে বাবা আর রহমান আঙ্কেলের মিটিংয়ে আমাকে যেতে বাধা কেন দিলে তুমি?
কি লাভ এতে তোমাদের? জেল থেকে ফিরে যেই রহমান আঙ্কেলকে বাবা তাড়িয়ে দিয়েছিলেন, আজ তাকেই বিজনেস পার্টনার বানালেন। গোপনে গোপনে হঠাৎ কি এমন হলো সেটা আমাকে জানতে হবে। নিশ্চয়ই এই মহিলা এর পেছনে কলকাঠি নাড়ছে, তাই না পারি? ওই মহিলার পরিচয় জানতেই তো বাবা তোমাকে এই বাড়িতে থাকতে বাধ্য করেছিল, আর তুমি কি না? বাবা যদি জানতে পারে যে তুমি শুধু ওনার পরিচয় জানো না, ওনার সাথে হাত মিলিয়ে বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, তাহলে বাবা কি করবে সেটা ভেবে দেখেছো একবারও? I C, এবার আমি বুঝতে পারছি যে তুমি কেন এই কাজটা করেছো। তুমি আসলে রিভেঞ্জ নিচ্ছ, তাই না? বাবা আর তার পুরো পরিবারকে তুমি সর্বশান্ত করতে চাইছো।
না ইরফান, আমি এসব কিছুই চাই না। তুমি ভুল বুঝছো আমাকে।
আমার যা বোঝার না সেটা আমি খুব ভালো করেই বুঝেছি, আর এখন আমি নিজে সবকিছু বাবাকে জানাবো।
প্লিজ ইরফান, এই কাজটা করো না, এটা করলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আমার পরিবারের ক্ষতি আটকাতে গিয়ে যদি অন্য কারোরও ক্ষতি হয়ে যায়, তাতে আমি বিন্দু মাত্র ভয় পাই না। সত্যি আমি না তোমার জীবনের কোথাও নেই, শুধু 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 মিথ্যা আশা নিয়ে আমি বসেছিলাম। যাক, ভালোই হয়েছে, আমরা আর এক হই। আজ থেকে তুমি আমার জীবনে থাকবে না। তোমার নাম আমি চিরতরে মুছে ফেলবো, চিরতরে।
এই জগতে কেউ একবার ঢুকে পড়লে আর বেরোনোর রাস্তা থাকে না ওসমান, নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। আর এই কাজ, এই সাম্রাজ্য আমি একদিনই গড়ে তুলিনি, আমার দুই যুগ লেগেছে।
তাই বলে ড্রাগস, নারী পাচার, আর্মস ডিল।
ওসমান, আমি জানতাম সবকিছু শোনার পর তুমি আগ্রহ হারিয়ে ফেলবে, এমনকি তুমি আমাকে পুলিশে ধরে দেওয়ার চেষ্টাও করতে পারো।
এই জন্যই আমি অন্য কারোর সামনে কথাগুলো বলতে চাইনি। এই বিজনেসে একবার ধরা পড়লে বাঁচার আর কোনো উপায় নেই। তাই আমি পুলিশ আর সিক্রেট এজেন্সি থেকে বাঁচার জন্য অনেকগুলো মানুষের প্রাণও নিয়েছি। হুম, এখন তোমাকেই ভেবে দেখতে হবে যে তুমি এই বিজনেসের অংশ আসলে হতে চাও কিনা।
রহমান, এই মুহূর্তে আমার অনেক টাকা দরকার, অনেক। তাই নিজেকে ছাড়া আমি অন্য কিছু ভাবতে চাই না।
বেশ, তাহলে চলো আমার সাথে আমার আস্তানায়।
আস্তানা?
আস্তানা মানে ওয়ার্ক স্টেশন, যেখান থেকে কাজ পরিচালনা করা হয়। নিজ চোখে দেখেছো একবার। আফটার অল তুমি আমার বিজনেস পার্টনার হতে চলেছ, আর তোমাকে তো সবকিছু দেখানো জানানো আমার রেসপন্সিবিলিটির ভিতরে পড়ে।
তো কখন যাবে?
এক্ষুনি। কি ভাবছো, যাবে না?
অবশ্যই যাব। মাহতাব, কামিন। শুনুন, আমি রহমানের সাথে বেরোচ্ছি, আজ আপনার ছুটি।
স্যার, আমার কাজই হলো সব সময় আপনার সাথে সাথে থাকা। আপনি যেখানে যান আমি আপনার সাথে যেতে চাই।
তার দরকার নেই।
বাই the way Osman, আমি তাহলে গাড়িটা বের করছি।
শিওর। শুনুন, কাল সকাল সকাল অফিসে চলে আসবেন, ওখানেই কথা হবে।
আড়ি পাতার কাজটা এখনই করে ফেলতে হবে, না হলে গোল্ডেন অপরচুনিটিটা মিস হয়ে যেতে পারে। স্যার, এই ফাইলটার ব্যাপারে যদি কিছু বলে যেতেন।
কোন ফাইল?
স্যার, গত বছরের বাজেট রিপোর্ট, এই যে। সরি স্যার, খেয়াল করিনি।
কি করলেন এটা আপনি? কাস্টিং দেখতে পান না চোখে? সবকিছু এখন আবার চেঞ্জ করতে হবে। আশ্চর্য।
আপনি আপনি কে?
জি, মাহতাব, ওসমান স্যারের নতুন ম্যানেজার কাম পিএ।
আপনাকে এর আগেও কোথাও দেখেছি বলে মনে হচ্ছে।
না স্যার, আমার তো তেমন মনে হয় না।
বাবার ফোন আপনার হাতে কেন? বাবা কোথায়?
স্যার, আপনার ফোন।
বাবা, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
হুম, কোন ব্যাপারে?
মিস নাদিয়া আর পারমিতার ব্যাপারে।
স্যার, আপনার জন্য রহমান সাহেব গাড়িতে অপেক্ষা করছে।
ও ইরফান, আমি জরুরি একটা কাজে বাইরে যাচ্ছি, ফিরে এসে তোমার সাথে কথা বলি। হ্যাঁ।
এই মাহাতাব লোকটাকে লোকটাকে কোথায় যেন দেখেছি বলে মনে হচ্ছে।
পারমিতা আমার কথার কোনো উত্তর না দিয়ে ফোনটা রেখে দিল কেন? সব ঠিক আছে তো? হ্যালো পারমিতা।
আন্টি, ইরফান আপনার ফোন রিসিভ করেছিল, ও আপনার সব কথা শুনে ফেলেছে।
কি বলছো?
ইরফান ওর ওর বাবাকে সব জানাতে গেছে। এখন এখন আমি কি করব?
ভুলটা আমি করেছি তোমাকে ফোন করে।
এখন কি করা যায় সেটা বলেন।
আমি চিফের সাথে কথা বলে দেখি কি করা যায়। হ্যাঁ ওকে। চিফ, আমি আপনাকেই ফোন করতে যাচ্ছিলাম।
দ্রুত ট্র্যাকার অন করতে হবে। রহমান ওসমানকে তার ডেরায় নিয়ে যাচ্ছে। লোকেশনটা আজই হয়তো বা আমরা পেয়ে যাব। শোনো, তুমি ফোর্সকে ইনফর্ম করো, রেডি থাকতে বলো। আজই অপারেশনে যেতে হতে পারে।
চিফ, একটা ডিজাস্টার হয়ে গেছে, মানে ইরফান।
হুম, জানি। ইরফান তোমার আর পারমিতার ব্যাপারে জেনে গেছে, মেবি সবই জেনে গেছে।
আপনি কিভাবে জানলেন? তাহলে ইরফান কি সবকিছু বলে দিয়েছে ওসমানকে?
হুম, ফরচুনেটলি এখনো বলতে পারিনি, বাট আনফরচুনেটলি আমাদেরকে একটা কঠিন ডিসিশন নিতে হবে।
কি ডিসিশন?
মাইনাস ইরফান।
চিফ,
আর কোনো উপায় নেই, ভবিষ্যতে যাতে ও মুখ খুলতে না পারে সে ব্যবস্থা নিতেই হবে। সেটা এখনই, হাতে সময় খুব কম। ওসমান রহমানের সাথে মিটিং করে বাসায় আসার আগেই কাজটা করতে হবে।
চিফ, এই ইরফানের ব্যাপারটা অন্যভাবে হ্যান্ডেল করা যায় না?
বি প্রফেশনাল নাদিয়া, আমাদের রুলস যা বলে তাই করা হবে। মিশনে বাধা সৃষ্টিকারী যে কোনো মানুষের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে পারি। ইরফানের জন্য তার আমাদের মিশন নষ্ট হতে পারে না। সো ওকে সরিয়ে দাও। That's an order.
I'm sure chief, ও যদি সবটা জানে তাহলে আর আমাদের কাজে বাধা দেবে না।
What nonsense! আর কতজনকে জানাবে তুমি? তাছাড়া ভুলে গেলে চলবে না, ইরফান ওসমানেরই ওন ব্লাড।
তাহলে বন্ধু, এবার আমাদের আনফিনিশড ডিলটা ফিনিশ করা যাক।
চিফ ইরফানকে ডিসমিস করার অর্ডার দিয়েছে। তোমাকে জানানোর কারণে হয়তো আমার চাকরিটাও চলে যেতে পারে, কিন্তু তুমি যেভাবে পারো ইরফানকে সাবধান করো।
এই লোন অ্যাপ্লিকেশন ফাইলটা কি আপনি নিজে দেখেছেন?